আজকাল কেউ বলছে না যে আমি সুস্থ আছি, আমি ভালো আছি। প্রত্যেকের শরীরে অসুখ লেগেই আছে, নানা রকমের অসুখ বিসুখ এখন মানুষের শরীরে বাসা বাঁধছে। প্রত্যেক ঘরেই মানুষ বলছে আমি অসুস্থ। কোনো ঘর থেকে তুমি খুঁজে বার করতে পারবে না একজন সুস্থ ভালো মানুষ একটা। বলবে কি করে সুস্থ আছি আমি? বলার মতো তো পরিস্থিতিই নাই। সব কিছুতেই ভেজাল, যা খাবে তুমি সব খাবারেই ভেজাল, এমনকি বাতাসটাতেও ভেজাল। বিশুদ্ধ বাতাসেরও অভাব হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসেই ভেজাল, কোনো জিনিস বাদ নেই কো ভেজাল হতে। আর এই ভেজাল খাবার মানুষের জন্য বিষে পরিণত হয়েছে। এই যেমন ধরো না মুসুরির ডাল, মুসুরির ডাল খেলে নাকি বলছে ইউরিক অ্যাসিড বাড়ে, অনেক রকম সমস্যা হয়, বারণ করছে ডাক্তার খেতে। তো কিভাবে খেলে ইউরিক অ্যাসিড হবে না বা এই বিষটা থেকে আমরা বাঁচবো, সেইটাই আমি আজকে এই ভিডিওতে করে দেখিয়েছি। musuri ভালো করে ধুয়ে নিয়ে নর্মাল পানিতেই ফুটিয়ে নিয়েছি। আর ফোটালাম তখন দেখলে কত ফেনা উঠলো। এই ফেনাটাই হচ্ছে বিষ, এটাই মানুষের শরীরে যাচ্ছে। এটা খেলে একদিনে মানুষ মরবে না। দেখো কতটা নোংরা পানিটা বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, লঙ্কা, রসুন, যে যা পেঁয়াজ টেয়াজ দিতে চাইলে দিতে পারো, নুন হলুদ মশলা এরপরে দিব সব। তো প্রথমে ওই ফুটিয়ে জলটা ফেলে দিয়েছি, ওই জলটা তো হচ্ছে বিষ, একবার বললাম। তো এইটা খেলে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কি করে না, এইটা যদি না ফেলে দেওয়া হয় এই ফেনাটা, তাহলে ওই বিষাক্ত খাবারটা খাওয়ার জন্য আমাদের শরীরে নানা রকম অসুখ, যেমন গাঁটে ব্যথা, পায়ে হাতে ব্যথা, পায়ের গোড়ালি, পায়ের তলা, এই যে ব্যথা ব্যথা হয় না, তো ওইটা এই জন্য, এই জন্য ইউরিক অ্যাসিডটা যে বেড়ে যায় মানুষের শরীরে। তো এই ফেনাটা যদি আমরা ফেলে দেওয়া হয় প্রথমে, তারপর নুন তেল মশলা দিয়ে ডাল রান্না করে খাওয়া হয় না, তাহলে অনেকটাই মানে এই বিষাক্ত জিনিসটা থেকে রেহাই পাওয়া যাবে। তো দেখো আমার ডাল সিদ্ধটা কেমন হয়েছে। এরকমভাবে খাবে। রোজ রোজ আমরা বিষ খাচ্ছি, খাবার তো খাচ্ছি না, বিষ খাচ্ছি। তাই আমাদেরকে সতর্ক থাকা দরকার যে কীভাবে খেলে আমরা বিষাক্ত জিনিস থেকে রেহাই পাবো। রেহাই পাবো না কি জানি না, তবে চেষ্টা করা দরকার। আমাদেরকে একটু সতর্কভাবেই খাওয়া দরকার এসব। বাজারে সব কিছুতেই যা ভেজাল, তাতে জানি না কতদিন আমরা সুস্থ থাকবো, সুস্থ তো নেই আমরা। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক দিও।